অতিরিক্ত পুলিশ সুপার এবং সাবেক সাইবার ফরেন্সিকের প্রধান ইশতিয়াক আহমেদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে ঢাকার বিভিন্ন স্থানে ড্রোন উড়িয়ে ছাত্র জনতার অবস্থান নির্ণয় এবং সেই তথ্য র্যাব সহ আইন শৃঙ্খলা বাহিনী এবং আওয়ামী লীগ ক্যাডারদের প্রদান করে ছাত্র জনতাকে হত্যা এবং নির্যাতন চালাতে সহায়তা করার মানবতা বিরোধী অপরাধে এই অভিযোগ দায়ের করা হয়। এর আগে রাঙামাটি থেকে গ্রেফতার হওয়া আসামি ইশতিয়াক আহমেদকে গতকাল ট্রাইব্যুনালে হাজির করা হলে তাকে আদালত তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক এবং কোটা সংস্কার আন্দোলন 2018-এর অন্যতম গুরুত্বপূর্ণ সংগঠক জনাব রাশেদ খান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একটি অভিযোগ দায়ের করেছেন। এই অভিযোগটি হচ্ছে তৎকালীন ডিএমপি ইশতিয়াক আহমেদের বিরুদ্ধে।
আমি ভুক্তভোগী হিসেবে আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাদী হয়ে মামলার অভিযোগ দায়ের করেছি। এডিসি ইশতিয়াক আহমেদের নাম আমি বলেছিলাম এবং অনেকগুলো গণমাধ্যমে আমি তার যে নির্যাতনের চিত্র, আমাকে সে অত্যাচার করেছিল, সেই বিষয়ে আমি তুলে ধরেছি।